বিদেশিদের নিয়ে কঠোর হচ্ছে আইপিএল, হঠাৎ নিজেকে সরিয়ে নিলে 2 বছর নির্বাসনের সম্ভাবনা। বিভিন্ন ক্রিকেটার হঠাৎ করে আইপিএল শুরুর আগে সরে গিয়েছেন। এই প্রবণতা বন্ধ করতে চাইছে আইপিএলের দলগুলি। সেই কারণে নতুন নিয়ম আনার প্রস্তাব দিয়েছে তারা। আইপিএল খেলার জন্য নিলামে নাম দিলেও প্রতিযোগিতা শুরুর আগে সরে যাওয়ার ঘটনা বারবার ঘটেছে। বিভিন্ন ক্রিকেটার হঠাৎ করে আইপিএল শুরুর আগে সরে গিয়েছেন। বুধবার আইপিএলের দলগুলির বৈঠক ছিল। সেখানে বেশ কিছু দল একটি প্রস্তাব দিয়েছে। নিলামে কোনো বিদেশি ক্রিকেটারকে কেনার পর তিনি আইপিএলে না খেললে সেই দলকে সমস্যায় পড়তে হয়। তাই কোনো ক্রিকেটার এমনভাবে সরে গেলে তাকে আইপিএল থেকে 2 বছরের নির্বাসিত করার প্রস্তাব দেওয়া হয়েছে। সূত্রের খবর, সব দলগুলি এই প্রস্তাব মেনে নিয়েছে। তবে নিয়ম হিসাবে এটা কার্যকর হবে কিনা তা স্পষ্ট নয়। তবে কোনো ক্রিকেটার যদি দেশের জন্য খেলতে চান বা চোট পেয়ে খেলতে না পারেন বা পরিবারের কারো সমস্যার জন্য নাম সরিয়ে নিতে বাধ্য হন, আইপিএলের দলগুলি তাকে ছাড়তে রাজি আছে। কিন্তু তেমন কোনো বড় কারণ না দেখিয়ে সরে গেলে শাস্তি দেওয়ার প্রস্তাব দিয়েছে তারা। আইপিএলের দলগুলির দাবি, বিদেশি ক্রিকেটারদের ন্যূনতম মূল্যে কেনা হলে বেশি সমস্যায় পড়তে হয়। সেই সময় ওই ক্রিকেটারের ম্যানেজার নাকি জানান, বেশি টাকা পেলে খেলতে রাজি, কিন্তু নিলামে কম টাকা পাওয়ায় খেলতে রাজি নন তিনি। আরও একটি প্রবণতা লক্ষ্য করেছে দলগুলি। বিদেশি ক্রিকেটাররা বড় নিলামে নিজেদের নাম লেখাচ্ছে না, মিনি নিলামে নাম লেখাচ্ছে। সেক্ষেত্রে বেশি টাকা পাওয়ার সম্ভাবনা থাকছে। এটাও বন্ধ করতে চায় দলগুলি। উল্লেখ্য, মিনি নিলামে মিচেল স্টার্ক পেয়েছিলেন 24 কোটি 75 লক্ষ টাকা, কিন্তু 2022 সালের বড় নিলামে সবচেয়ে বেশি টাকা পাওয়া ঈশান কিষানের মূল্য ছিল 15 কোটি 25 লক্ষ টাকা। সেই কারণে বড় নিলামে নাম না দিলে মিনি নিলামে জায়গা নাও হতে পারে বিদেশি ক্রিকেটারদের। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক করে পেজটি ফলো করে যাবেন। ধন্যবাদ।